বিভা এখন সেজে গুজে রেডি হচ্ছে। বিভা মাস্টারের বাড়িতে পিকনিক আছে 1st জানুয়ারি উপলক্ষে। এখন কোথায় যাবে বিভা? কোথায় যাবে?
আমার দিদি দিদিদের বাড়ি পিকনিকের খেতে যাব।
আচ্ছা, পিকনিকে খাওয়া দাওয়া আছে 1st জানুয়ারি। তো এখন যাচ্ছি, চলুন শেষ পর্যন্ত দেখতে থাকুন কি কি হয় পিকনিকে, সঙ্গে থাকুন। বিভা চলে এসো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, 1st জানুয়ারির দিন 2025 সাল শুরু হয়ে গেছে, তো তার জন্যে ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়েছে। হাত ধরো আমার। তো আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পরেই যাচ্ছি। চলে এসছি পিকনিক বাড়ি, পিকনিক বাড়ি। আর হ্যাঁ, সবাইকে very very happy new year 2025। সবাই ভীষণ আনন্দ করে অবশ্যই অবশ্যই ভালো কাটাবেন এই সালটা, এটাই আশা করব। Chicken chicken.
Yes, chicken.
তো এবার যাই চিলড্রেন্স পার্টির সঙ্গে একটু কথা বলবো। তোর নাম কি?
করতেই মারবো আমি।
তোর নাম কি?
জয়িতা বারো।
জোরে বল।
জয়িতা বারো।
জয়িতা বারুই, মানে কোন বাড়ির মেয়ে তুই?
এটা ভাবনার মাসি।
মানে হচ্ছে।
তোর নাম কি? কিছু না, কিছু না টাইটেল কি? কিছু না বিশ্বাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোর নাম কি?
সরকার।
প্রীতি সরকার?
হ্যাঁ।
না প্রীতি জিনটা?
প্রীতি সরকার।
দেখাও তো যাচ্ছে না।
তারপরে আমি আমাকে একটা দিয়েছে মাসি।
খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, বসে পড়েছে বিভা, বারবি, ভাবনা, শুভ গ্যাংস্টার, আরো আছে অনেকে।
জয়িতা, জয়িতা
খাবার দাবারও চলে এসছে।
ভূতনি, দুই ভূতনি, লাল কালারের একটা।
তিথির মনে হচ্ছে ঘুম চলে এসেছে, ঘুমিয়ে ঘুমিয়ে খাবে মনে হচ্ছে। ঘুমিয়ে ঘুমিয়ে খেতে গেলে গলায় বেঁধে যাবে কিন্তু। খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে পিকনিকের কি মজা, আহা হা হা।
গরমে আরো বেশি মজা হয়।
এসছে পাতা,
নাও।
জল ফেলবা না, ধরো বুনু
আমি ওই
খুব খুশি
হ্যাঁ তিথি এই পাশে দাঁড়া।
আমার এখানটা একটাও জল পড়ে না।
চিলড্রেন্স।
হ্যাঁ, তোমার কত জল দেখি তো।
খাওয়ার আগে বলবা সবাই হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে?
ফেলাই দাও।
আজকে যা যা করবা সারা বছর তাই তাই হবে। তো সারা বছর লিলি দিদির বাড়ি খেতে আসবা।
হ্যাঁ দিদি, সারা বছর পিকনিক
হ্যাঁ একদম একদম, আমি যতদিন পারবো দেবো।
না দেখা যায় আর না লাগলি পরে খাবো। আমার অল্প একবারে টুপিটা পরে এক বাদ
তোর নাকি প্রচুর খিদে পেয়েছে, তুই বেশিই খাবি। অল্প দিবা মানেটা কি? মুখ সরা, এই মুখের কি বলছি, মাথার থেকে ওটা সরা।
লজ্জা পাচ্ছে, লজ্জা। অল্প করে দিবা।
না, তুইও বলেছিস খিদে লাগে।
তো চলছে পিকনিক, খাওয়া দাওয়া, ভাত চলে এসেছে। মেনুটা আমি বলবো না, পরপর দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন কী কী মেনু। ভাতের পরে চলে আসছে ডাল। ডালের সঙ্গে ডালের পাতে থাকবে হচ্ছে ব্যাট পাঁপড় ভাজা, চিপসও বলে অনেকে। তো এইভাবে পিকনিক করার যে মজা সেটা ছোটোবেলায় আমরা পেয়েছি, তারই ছোট্ট একটুখানি বলছি। ছোটোবেলায় আমরা এক একজনের বাড়ি থেকে একটা আইটেম, যেমন কেউ ডিম, কেউ চাল, কেউ তেল, কেউ লবণ, কেউ জিরে, কেউ হলুদ, কেউ জ্বালানি, কেউ হাঁড়ি, কেউ থালা, গ্লাস, এসব সব সংগ্রহ করতাম আমরা। সংগ্রহ করে একটা জায়গায় পরিষ্কার করতাম, মানে একটু বাগান টাগান টাইপের পরিষ্কার করে সেখানে গিয়ে আমরা পিকনিক করতাম ছোটোবেলায়, ভীষণ মজা হতো। তো এইভাবে এখন তো একটু স্ট্যান্ডার্ড হয়ে গেছে সব কিছু, মজাটা একটু ফিকে হয়ে গেছে, কিন্তু তার মধ্যে দিয়ে এরা মানে বিশেষ করে আমার মেয়ের ম্যাম খুব একটা ছোটোবেলার স্মৃতি তুলে ধরার চেষ্টা করেছে। আমার তো খুব ভালো লেগেছে বাচ্চাদের নিয়ে এরকম করে নৈশভোজ, মানে রাত্রিবেলার পিকনিক খুবই একটা বিরল ব্যাপার, মানে এখন কেউ করতেই চায় না এসব, ও করেছে, তার জন্যে ভীষণভাবে ধন্যবাদ জানাই আমার বিভার ম্যামকে। আর বাচ্চারা খুব আনন্দ ফুর্তি করেই এখন খাচ্ছে। বিভা বাড়িতে অ্যাকচুয়ালি এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে খেতে পারে না, এখন তো দেখছি ভীষণ সুন্দর করে খাচ্ছে। সবাই খাচ্ছে সেটা দেখা দেখি যদিও, তবুও খাচ্ছে, এটাই বিশাল ব্যাপার। তো মেনুটা সম্পর্কে তো বললাম যে ডাল, পাঁপড় ভাজা, তারপরে চলে আসবে চিকেন। কারণ বাচ্চা এদেরকে বেশি মেনু করেনি, এটাই ভালো করেছে, বেশি মেনু ওরা খেতেও পারবে না। তো চিকেনটা দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর রান্না হয়েছে।
বিভা তো ডাল দিয়ে পরিষ্কার করে খেয়ে ফেললো সব ভাত। এইবার চলে আসবে বিভার পাতেও চিকেন। যদিও বিভা খুব বেশি খেতে পারে না, 2-3 পিস খেতে পারে, তাও দেখছি অনেকটা চিকেন দিয়ে ফেলেছে বিভাকে। বিভা খেতে পারবে কিনা জানি না, তো বলেছি ওকে পুরোটাই খেতে হবে আজকে পিকনিকে। ও বলেছে ঠিক আছে বাবা। তো দেখি শেষ পর্যন্ত খেতে পারে নাকি পুরো ভাত কটা আর চিকেনটুকুও। তো যেটা বলছিলাম বন্ধুদেরকে, সবাই একটু ছোটোবেলার স্মৃতিতে ফিরে আসুন। ছোটোবেলায় কে কেমনভাবে পিকনিক করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো যেভাবে করেছি সেটা বললামই, তো কেমন লাগে ছোটোবেলার এই পিকনিক সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আর সত্যি ছোটোবেলা ফিরে আর পাওয়া যায় না চলে গেলে, সেটা আমরা এখন বুঝতে পারি। এরা ছোট, এরা এখন বুঝতে পারছে না, কিন্তু এরাও যখন আমাদের মতো বড় হবে তখন বুঝতে পারবে। তো বিভা তো প্রায় শেষ করে ফেলেছে ভাত কটা দেখছি, অন্যান্যরাও মোটামুটি শেষ করে ফেলেছে প্রায়। এখন মাংসটা খেলেই হয়ে যাবে। তো বিভা ভাত প্রায় শেষ, মাংসটা খেলেই ওর কমপ্লিট হয়ে যাবে। আর সবাইও খুব আনন্দ ফুর্তি করে মনোযোগ দিয়ে খাচ্ছে। আর সমস্ত বিভার All Beauty Bibha চ্যানেলের সমস্ত মেম্বারদের জানাই হ্যাপি নিউ ইয়ার, এটাই তো ইংলিশে Happy new year 2025। আবারও বলি, সবাই খুব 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 ভালো কাটাবেন সারা বছরটা, আর বিভাকে খুব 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 সাপোর্ট করবেন। Thank you.